হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যখন মানে ঘুরতে যাইতেছি, তো ভিউটা দেখুন। এটা হইছে একটা সুন্দর ভিউ, মানে ওইখানে একটা ব্রিজ আছে, ওইখানে ব্রিজটা মানে রাস্তাটা হইছে না হনো, রাস্তাটা হওয়া আর কি বহুত দেরি হইব। তো রাস্তাটা হওয়া বহুত একটা দেরি হইতেছে, জানি না কবে তুরি রাস্তা হয়। তো অল্প আর কি একটু ঘুরতে যাইতেছি, আপনাদের নিয়ে যাই, তো লগে থাকবেন। ব্রিজটার উপরে যাইতেছি। এই দেখেন সারা কিছু জঙ্গল, জঙ্গল ছাড়া মানে আর কিছু নাই। তামিলনাড়ু এলাকা, আমি যেন আছি বর্তমান তামিলনাড়ু। তো বর্তমান কি তামিলনাড়ুতে আছি, তো এখানে আর কি কাম কাজ করি, আর কি করবো, আঙ্গলার middle class family, আর তো কিছু করবার পারছি না। দুনিয়ার মধ্যে থাকবার হইলে কাম করিয়া খাওয়ান লাগবো। তো ইউটিউব জগতে আইলাম, ফার্স্ট স্টার্ট করলাম ইউটিউব। তো জানি না কবে চ্যানেল গ্রো হইব। তো আপনাদের দোয়ায় যদি আপনারা চ্যানেল যদি গ্রো করে দিন, প্রত্যেককে শুভেচ্ছা জানালাম। এই দেখেন এটার ভিউ ব্রিজের উপরে। মানষে এনে আর কি মদ সদ খায় এটা। এই দেখেন মদের বোতল। এটা এখান থেকে চলে যাই আমি, লিগে বেশি সেফটি জায়গা না এটা, ডেঞ্জারাস জায়গা এটা। এই দেখেন তলে বিরাট রোদ দিছে আজকে। তো এইখানেতেই ভিডিওটা। এই পাশে রাস্তা নাই, ওই পাশেও মানে রাস্তা নাই, দেখতে তো পারতেছেন। তো এই নাকি ব্রিজ বানাইছে, কি লেগে বানাইলো, কি সমস্যা আর কিছুই বুঝি না। টেহা বেশি আছে, সরকারের টেহা বেশি দেখিয়া ব্রিজটা মানে আমাদের বানাইছে আর কি। <laughs> শালার টেহা রে, এই টেহার লাগি আজকে বিদেশে ফিরতে মানুষে আজাদি খরচ করে আর আমরা কামাই কইরাও টেহা পাই না। দেখুন জঙ্গল, এখানে জঙ্গল, ওইখানে জঙ্গল, খালি মাইর দিয়ে একটা ব্রিজ বানাইতেছে। সরকারের টেহা টালা বুঝেনি তো। তো আসসালামু আলাইকুম, এইখানে একটা শর্ট ভিডিও দিলাম, দোয়া করবেন আমার জন্য।